আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনি কি নেক আমল করতে চান বা আমলে ব্যর্থ হয়েছেন বা বিভিন্ন কোভরেজিতে আপনারা প্রতারণা হয়েছেন আমলে কোনো ফলাফল পাচ্ছেন না শুধু আপনাদের জন্য কমেন্ট করে জানাবেন কখন কোন সময় আয়াতগুলো পাঠ করতে হবে কীভাবে আপনাদেরকে নিয়মকানুন আমি সব বলে দিব কমেন্ট করবেন কিছু আমল এমন আছে যেগুলো পড়তে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না আমলের অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাল্লাহু আলিয়াল বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আল্লাহল আজিম যে কোনো আমল করতে চাহিলে এর আগে বলতে হবে সুহান আল্লাহিল আজিম আশা করি সম্পূর্ণ সুরাটি পাঠ করুন এবং সুরাটি মনোযোগ সহকারে শুনুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فاذا فرغت فانصب والى ربك فارغب صدق الله العظيم